কোনো চাঁদা না দেওয়ার কারণে পাথর মাইরা তাকে মাইরা ফেলায়, এই অবস্থা দেখে আর সহ্য হয় না। বাংলাদেশের ভিতরে মহামারীর মতো ধারণ করছে চাঁদাবাজি, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ভিতরে 92% মুসলমান, সেই দেশে চাঁদাবাজি করো আর এই বাংলাদেশের মতো জায়গায় থাকবা, সেই ক্ষমতা সামনে হবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান সবাই একত্রিত, এখন সবাই ঐক্য হইতেছে ইসলামের পথে। আমজনতা, সাধারণ মুসল্লিরা বলে, হুজুর আপনারা এখন, আমরা আপনাদের পক্ষে আছি। কারণ মানুষ সবাই সচেতন। এই পর্যন্ত 53-54 বছর এই পর্যন্ত কম দেখে নাই মানুষ, ঘুরে ফুইরে আবার যেই সেই, কথা বলেন ঠিক কিনা? সামনে ক্লিয়ার হয়ে যাবে কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে। কারণ ওলামায়ে কেরাম সবাই একত্রিত, যত দল আছে সব এক হইতেছে। আল্লাহ পাক এই দেশে ইসলাম কায়েম করবে, বেশি দেরি নাই ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ক্লিয়ার হয়ে যাবে তুমি ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে।